বন্ধুরা, আজকে শসা আলু ঝিঙ্গি দিয়ে কাতলা মাছের recipe নিয়ে আসলাম। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। শসা, ঝিঙ্গে, আলু নিয়ে নিলাম, এগুলি কেটে নেব। শসা ঝিঙ্গেগুলি কেটে নিয়েছি, আলুটাও কেটে নিয়েছি, জলে ভিজিয়ে রেখে দিলাম। শসা আর ঝিঙ্গেগুলি একসাথে ধুয়ে নিয়েছি, অল্প লবণ মেখে রাখবো। লবণটা মেখে রেখে দিলাম। আলুটাও ধুয়ে নিয়েছি। কাতলা মাছগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদটা মেখে নেব। লবণ আর হলুদটা ভালো করে মেখে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটার মধ্যে সামান্য হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে তেলটার সাথে ভালো করে মিশিয়ে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, মাছগুলি দিয়ে দিচ্ছি। তিন চারটে করে মাছ ভেজে নেব। মাছগুলি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। বাকি মাছগুলিও ভেজে নেব। বাকি মাছগুলিও ভেজে নিচ্ছি। সবগুলি কাতলা মাছ ভেজে নিয়েছি। কড়াইটার মধ্যে আবার সরষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি মেথি আর তেজপাতা। তেলটা গরম হয়ে গেলে ফোড়নটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে আলুগুলি দিয়ে দেব। আলুগুলি দিয়ে দিচ্ছি। সবগুলি আলু দিয়ে দিলাম। হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। হলুদটা দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা হতে হতে মশলাটা পেস্ট করে নিচ্ছি। জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা আলুর সাথে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা অল্প কষানো হয়ে গেলে আরেকটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হতে হতে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ঝিঙ্গে শসা থেকে কতগুলি জল বেরিয়েছে। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। ঝিঙ্গে আর শসা দিয়ে দিলাম। এগুলিও আলু আর মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। ঝিঙ্গে আর শসা ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ আর সামান্য হলুদ। এগুলিও ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। আর এদিকে গরম জলটা বসিয়ে দিয়েছি। অফ ক্যামেরার মধ্যে গরম জলটা দিয়ে দিলাম। আমি সবগুলো recipe তে ঝোল বেশি রাখি, তোমরা তোমাদের মতো রান্না করে নেবে। ঝোলের মধ্যে লবণটা দিয়ে দিলাম। সব কিছু সিদ্ধ হয়ে গেলে মাছগুলি দিয়ে দেব। আমার recipe গুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সব কিছু প্রায় সিদ্ধ হয়ে গেছে, মাছগুলি দিয়ে দিচ্ছি। সবগুলি মাছ দিয়ে দিলাম। মাছগুলি দিয়ে আরেকটু সিদ্ধ করে নেব। মাছগুলি দিয়ে আরও ফুটিয়ে নিচ্ছি। এই recipe টা তোমরাও বানিয়ে নিতে পারো, দারুণ খেতে হয়। তাছাড়া এরকম দিনে এরকম মাছের ঝোল খেলেই ভালো। শসা আলু ঝিঙে দিয়ে কাতলা মাছের ঝোল একদম কমপ্লিট হয়ে গেছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।